বিভিন্ন দল থেকে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে যে আসলে হুজুর আপনি কোন দল করছেন, কি করছেন, সকল ব্যানারে আপনাকে আমরা দেখি এবং সকল ব্যানারে আপনাদের আপনার আমরা বয়ানগুলো শুনি বা বক্তব্যগুলো শুনতে পাই, আসলে আপনি কি কোন সংগঠনের ব্যানারে কাজ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াদুল্লাহি আলাল জামাআহ। আলহামদুলিল্লাহ, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই বক্তব্যটি দেখছেন, শুনছেন, সকলকে অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং সকলকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক আমাকে আপনাদের সামনে দু চার কথা বলার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেশ ও জাতির খেদমত মেহনত টিভি মাধ্যমে আল্লাহ পাক আমাদের রংপুর অঞ্চলের যত প্রোগ্রামগুলো আমরা করি, ওলামায়ে কেরাম হক হক্কানিয়াতের কথাগুলো আমরা প্রচার করতে পারি। এজন্য সর্বপ্রথম আমি মেহনত টিভির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ ওমর ফারুক আল হোসাইনি ভাইকে জাযাকাল্লাহ আজকের এই প্রতিবেদনটি তুলে ধরার জন্য। বিশেষ করে আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে আমার বান্দা তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর দলকে পাকড়াও করে ধরো। কেন? এই ইয়াদুল্লাহি আলাল জামাআহ, যে জামাতের উপরে যেই দলবদ্ধতা, একতাবদ্ধ হওয়ার মধ্যে আল্লাহ পাকের দয়া, রহমত, বরকত রয়েছে, এটা আল্লাহর রসুল আমাদেরকে বলেছেন। তারই ধারাবাহিকতায় বিভিন্ন দল থেকে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে যে আসলে হুজুর আপনি কোন দল করছেন, কি করছেন, সকল ব্যানারে আপনাকে আমরা দেখি এবং সকল ব্যানারে আপনাদের আপনার আমরা বয়ানগুলো শুনি বা বক্তব্যগুলো শুনতে পাই, আসলে আপনি কি কোন সংগঠনের ব্যানারে কাজ করছেন। আসলে দেখেন, আমি মূলত গত ছয়ই ফেব্রুয়ারি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে পূর্ণাঙ্গ একটি কমিটি গঠন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইসলামী দায়িত্ব, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, দায়িত্ব এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। তো আলহামদুলিল্লাহ তারা আমাকে মনোনয়ন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরে আমাকে সহ সভাপতিতে নির্বাচন করা হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরের ব্যানারে সহ সভাপতির হিসেবে আমি কাজ করছি। আমি আপনাদের দোয়া চাই। তবে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাবো হাফিজ মৌলানা মুফতি আব্দুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহ। আরও আন্তরিক ধন্যবাদ জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর মহানগরের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই এবং আরও অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছে ইসলামী আন্দোলনের, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জন্য দোয়া করবেন যেন আমরা ইসলামী আন্দোলনের ব্যানারে থেকে দেশ, জাতি, মুসলিম উম্মার খেদমত করতে পারি, কোরআনের খেদমত করতে পারি, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে পারি। এজন্য আমি দোয়া চাই। হ্যাঁ, তবে একটি কথা আমি আপনাদেরকে বলি, আমি যেহেতু ওয়াইজিন, যেহেতু বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় কথা বলে থাকি, এজন্য আমি আপনাদেরকে বলবো যে আমি ইসলামী আন্দোলনের ব্যানারে আমি কাজ করছি, কিন্তু কোনো ইসলামী দল, সেটা যেই দল হোক না কেন, আমাকে যদি ওয়াজ মাহফিলের জন্য, প্রোগ্রামের জন্য দাওয়াত করে এবং ইসলামের খেদমতের জন্য যে কোনো দল আমাকে ডাকে, ইনশাল্লাহ আমি যাব স্বতঃস্ফূর্তভাবে। এটা আল্লাহর জন্য, মান তাওয়াজ আলিল্লাহি রফাহুল্লাহ, কারণ আল্লাহর দ্বীনের জন্য যদি আমি নত হই, আমি নিজেকে বিনয়ী করি, ছোট হই, তাহলে আল্লাহ আমার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবে। এবং আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা কথা হচ্ছে যে আমরা ঐক্য চাই। ঐক্য, কে কোন দল করেন এটা দেখার বিষয় নয়, আমরা সকলে এক প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধভাবে ইসলামী রাজ কায়েম করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমকে কায়েম করার জন্য, কোরআনকে কায়েম করার জন্য, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনকে কায়েম করার জন্য আমরা সকলে কাজ করে যাব ইনশাআল্লাহ। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি এখন থেকে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালনের চেষ্টা করছি, দায়িত্ব পালন করে যাব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। যেহেতু বিষয়টি একটু ঘোলাচে ছিল যে হুজুর আসলে কোন দলের ব্যানারে থেকে কাজ করছে, বিভিন্ন সময় হুজুরকে বিভিন্ন ব্যানারে দেখি। আশা করি আমার বক্তব্যটি পরিষ্কার হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দোয়া করবেন। আগামীতে ইনশাআল্লাহ এই বাংলা হবে কোরআনের বাংলা, আগামীতে এই বাংলা হবে সুন্নার বাংলা, আগামীতে এই বাংলা হবে নবী প্রেমীদের বাংলা, আগামীতে এই বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা। দোয়া চাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের সফল ব্যক্তিত্বে পরিণত করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাল্লাহ।